নাইজার সামরিক অভ্যুত্থানের পর পুরো বিশ্বে যে নামটি সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে বর্তমানে নাম হচ্ছে নাইজার। নাইজার থেকে লুট করা ইউরেনিয়াম দিয়েই ফ্রান্স সর্বপ্রথম পারমাণবিক বোমার অধিকারী হয়েছিল। পারমাণবিক অস্ত্র তৈরির প্রধান কাঁচামাল ইউরেনিয়ামের বিশাল মজুদ রয়েছে নাইজার। ইউরোপীয় ইউনিয়নের পারমাণবিক জ্বালানির ইউরেনিয়ামের ২৫% আসে নাইজার থেকে। ফ্রান্সের অর্থনীতির প্রধান চালিকাশক্তি তেল, গ্যাস, ইউরেনিয়াম, স্বর্ণসহ গুরুত্বপূর্ণ যত খনিজ সম্পদ আছে তার প্রধান যোগানদাতা হচ্ছে নাইজার। নাইজার থেকে লুট করা সম্পদ দিয়ে ফ্রান্স আজ বিশ্বের ধনী দেশ। অথচ ৯৯% মুসলিম সংখ্যাগরিষ্ঠ নাইজার বিশ্বের অন্যতম দরিদ্র ব্যক্তির দেশ। ফ্রান্সের উপনিবেশিক শোষণে দেশের অর্থনীতি পুরো ক্ষতবিক্ষত হয়ে গেছে। বর্তমানে দেশটির ৪২% মানুষ চরম দরিদ্র সীমার নিচে বসবাস করে। অথচ নাইজার যদি তার দেশের প্রাকৃতিক খনিজ সম্পদের ৩০% সঠিকভাবে ব্যবহারের সুযোগ পেত, তাহলে দেশটি অল্প সময়ের মধ্যেই দুবাই কিংবা সিঙ্গাপুরের মতো অর্থনৈতিকভাবে শক্তিশালী দেশে পরিণত হতে পারত। বন্ধুরা, জানা চ্যানেলের আজকের পর্বে আমরা জানব আফ্রিকার ৯৯% মুসলিম দেশ নাইজার সম্পর্কে। বিস্তারিত জানার আগে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করার অনুরোধ রইল।
নাইজার পশ্চিম আফ্রিকার একটি মুসলিম দেশ। দেশটির দাপ্তরিক নাম হচ্ছে রিপাবলিক অফ the নাইজার। নাইজারের আয়তন ১২,৬৭,০০০ বর্গ কিলোমিটার। আয়তনে নাইজার ফ্রান্সের চেয়ে দ্বিগুণেরও বেশি বড়। দেশটির ৮০%ই সাহারা মরুভূমির অংশ, বাকি ২০% ভূমিতে মানুষের বসবাস রয়েছে। নাইজারে ২.৫ কোটি মানুষের মধ্যে ৯৯.৩%ই ইসলাম ধর্মাবলম্বী। ১০১০ খ্রিস্টাব্দে নাইজার সাম্রাজ্যের রাজা পুঁজি ইসলাম ধর্ম গ্রহণ করলে।
নাইজারের বিপুল সংখ্যা ইসলাম গ্রহণ করে। ১৪ শতকের ভেতর নাইজারের বেশিরভাগ অঞ্চলের প্রধান ধর্ম হয়ে ওঠে ইসলাম। ঐতিহাসিকভাবেই নাইজার আফ্রিকার ইসলামী সংস্কৃতি আর ঐতিহ্যের লীলাভূমি। নাইজারে রয়েছে ইউনেস্কো স্বীকৃত আগাদেশ মসজিদ। আগাদেশ মসজিদটি মরুভূমির বুকের মধ্যে কাদা মাটি দ্বারা তৈরি। ঐতিহাসিক মসজিদটি নাইজারের আগাদেশ শহরে অবস্থিত। ১৫ শতকের আগে নাইজারের আগাদেশ শহর সম্পূর্ণ দুর্গে বেষ্টিত শহর ছিল। তখন মসজিদটির মিনার নামাজের পাশাপাশি শহরের পর্যবেক্ষণ টাওয়ার হিসেবেও ব্যবহৃত হতো। বিংশ শতাব্দীতে এসে ইসলাম প্রচারে সবচেয়ে বেশি অগ্রণী ভূমিকা পালন করেছে লিবিয়ার প্রয়াত প্রেসিডেন্ট মুহাম্মদ গাদ্দাফি। ১৯৭০ সালে লিবিয়ার অর্থার্জনে দেশের রাজধানীর কেন্দ্রস্থলে নির্মাণ করা হয় আফ্রিকার বৃহত্তম মসজিদ নিয়ামে মসজিদ। ইমোসিটের কারণে নাইজারের মানুষের হৃদয়ে আজও গাদ্দাফির নাম উজ্জ্বল হয়ে আছে।
নাইজারকে বলা হয়ে থাকে ফ্রান্সের নিউক্লিয়ার এনার্জির ভান্ডার। ১৯৫৭ সালে ফ্রান্সের Bureau of Geological and Mining Research Authority নাইজারের আগাদেশ প্রদেশে বিশাল এক ইউরেনিয়ামের খনি আবিষ্কার করে।
আর এই ইউরেনিয়াম আবিষ্কারের মধ্য দিয়ে নাইজার বিশ্বের পঞ্চম বৃহত্তম ইউরেনিয়াম মজুতকারী দেশে পরিণত হয়। ১৯৫৭ সালে নাইজারে ইউরেনিয়াম আবিষ্কারের মাত্র ৩ বছর পর ১৯৬০ সালে এসে ফ্রান্স পৃথিবীর পঞ্চম দেশ হিসেবে পারমাণবিক বোমার মালিক হয়ে যায়। নাইজার থেকে পাচার করা ইউরেনিয়াম দিয়েই ফ্রান্স তাদের প্রথম পারমাণবিক বোমা তৈরি করে।